আসসালামু আলাইকুম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এটা ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর এটা আমার দুই হাজার পঁচিশের লাস্ট চা। আর তারপর আমার হাজবেন্ড বেরোয় গেল। আমরা একত্রিশে ডিসেম্বর কি কি করছি এবং সামনে ছাব্বিশ সালে আমাদের কি কি করার আছে এগুলো নিয়ে আজকের ভিডিও। এখানে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলোকে দেখতেছিল, আমিও সবগুলো গাছ দেখলাম, ভালোই লাগলো। তারপর ভাবলাম সবাই বারবিকিউ করে, আমি না হয় হালিম রান্না করব। তো ওই হালিম নিয়ে একটু ঢংসং করে ভাবলাম একটু সুন্দর করে অ্যাস্থেটিক ভাবে কিছু আপনাদেরকে দেখাই, কিন্তু আর কি আমার অ্যাস্থেটিকের বারোটা বেজে গেল। আর কি করব। তারপর আচ্ছা মনের দুঃখে ভাবলাম আচ্ছা যতটুকুই হয়েছে ততটুকুই না হয় দেখি কি করা যায়। তারপর এটা নিয়ে আমি ঢং করতেছিলাম, পরে হঠাৎ করে মনে হলো আরে এইটার সাথে তো আরেকটা প্যাকেট আছে, মানে একটা হচ্ছে ডাল চালের প্যাকেট, আরেকটা হচ্ছে মশলার প্যাকেট। আমি মশলার প্যাকেট ভিতরে রেখেই সব ভিডিও করে ফেলছি। তারপর এখানে আমি ডালটা ভিজানোর পরে হয়ে গেছে আরেক কাহিনী। আমার হাজব্যান্ড আর আব্বু বাইরে গেছিল একটা কাজে, তো ওইখান থেকে আমাদেরকে ফোন করলো যে চলে আসো বাইরে, তোমার কি যেন একটা কাজ আছে ওইটাও করে ফেলবে, আর আমরা বাইরে একটু টুকটাক কিছু খেয়ে নিই। তাও আমার ছেলে ঘুমিয়েছিল, তাকে ঘুম থেকে তুলে নিয়ে গেলাম। আর এখানে সন্ধ্যা থেকেই তুমধুম শুরু হয়ে গেছিলো। আমার ছেলে বলতেছে আ তুম দিয়া, এইভাবেই আমাদের একত্রিশে ডিসেম্বর কাটতেছিল। তো এখানে আমরা এই যে ব্রিজ দিয়ে পার হলাম। আমার যে কাজটা ছিল সেটা হলো আমি আমার ছেলের জন্য একটা টেবিল কিনছি।
Five, four, three, two, one.
Happy new year. এখানে আমরা বলে রাখি, আমরা কখনোই আতশবাজি কিনি না। আমি সবসময় আমার ছেলেকে নিয়ে চলে যাই ছাদে মাগনা মাগনা আতশবাজি দেখতে। আসলে মানুষের এত টাকা খরচ করার কি দরকার, যেহেতু অন্যরা খরচ করে। এই দেখেন আমার ছেলে অনেক খুশি, আমরাও খুশি। আর আতশবাজিটা এইবার অন্যবারের থেকে অনেকটা কম ছিল, আমরা আসলে সবাই জানি কারণটা কি হতে পারে। তো এছাড়াও আমার আতশবাজি পছন্দ না, কারণ মাঝে মাঝে অনেক দুর্ঘটনা হয়। এই যে দেখেন এখানে একটা দুর্ঘটনা আমার চোখের সামনে হয়ে গেছিল, ভাগ্যিস কোনো বড় দুর্ঘটনা হয়নি, এই যে হাতে ফুটে গেছিল মেয়েটার। তো এই জন্য আমরা আতশবাজি করি না, আমাদের ভালো লাগে না, দেখতে ভালো লাগে, মানুষ করুক। আর এই যে আমার হালিম, যেই হালিম আমি দুপুরে ভিজাইছিলাম ওইটা আমার হইতে হইতে রাত বারোটা হয়ে গেছে, আমি বিভিন্ন কাজের চাপে হয় নাই। এই যে আমি আর আমার ছেলে রাত বারোটার পরে আতশবাজি দেখে এসে এখানে খাচ্ছিলাম, ভালোই লাগছে আমাদের। এভাবেই আমাদের পঁচিশ সাল চলে গেছে। Good morning. এখানে পরের দিন সকাল। আমার ছেলে যেহেতু রাতে অনেক দেরিতে ঘুমিয়েছে তাই সে ঘুমাচ্ছে। আর এদিকে বাহিরে কুয়াশায় একদম অবস্থা খারাপ, মানে কি যে বলবো, শীত এত পড়ছে বলার বাহিরে। তো
রিহান, সূর্য এশিয়া, সূর্য এসে গেছে বাবা।
সূর্য আসেনি? স্কুলে যাবনি?
সে আসলে মানে ঘুম থেকে কোনোভাবেই উঠতে চাচ্ছিল না, তবুও তাকে কোনোভাবে নিয়ে উঠে সময় মতো যাওয়ার জন্য রওনা হলাম। তার বাবা সে হাঁটছে, আমি আর পিছনে আমি আমার বাবা হাঁটতেছি, মানে একজনের সাথে তিনজন ফ্রি। তারপর স্কুলে যাওয়ার পর আমার ছেলের কিছু ছবি তুললাম, সেই ছবি স্মৃতি হিসেবে রেখে দিব। স্মাইল প্লিজ। দেখছো অনেক সুন্দর স্কুল। সালাম দাও, আসসালামু আলাইকুম।
এক হাতে ডান হাতে।
আজকে যেহেতু বছরের এক তারিখ ছিল, তো সবাইকে বই দেওয়ার জন্য একটা বই উৎসবের মতো ছোটোখাটো করে করা হতেছিল। আর ওরা যেহেতু প্লেতে পড়ে, তো ওদের বইটা আমাদের কিনে নিতে হয়েছে। এখানে ফটোশ্যুটের জন্য কিছু বই দিয়ে সবাইকে দাঁড়া করানো হয়, তারপর আলাদাভাবে আমরা বই কিনে নিই। এইভাবেই আমার ছেলের স্কুলের প্রথম দিনটা শুরু হলো, বছরের প্রথম দিন শুরু হলো। আমরা এখানে স্কুলটাকে একটু ঘুরে ঘুরে দেখলাম, ছেলেকে স্বাভাবিক করার চেষ্টা করলাম। এখানে ওরা বেলুন দিয়েছে, ওটা দিয়ে কতক্ষণ খেললাম। এইভাবে আমরা আমাদের স্কুল জীবন শুরু করলাম পুনরায়। আমি পুনরায় শুরু করলাম, আমার ছেলে নতুন করে শুরু করলো। আর বাসায় এসে তারপর আমি এখানে একটু রিল্যাক্স হওয়ার জন্য ছেলেকে ঘুম পাড়িয়ে বারান্দায় বসে একটু আবহাওয়া দেখতেছিলাম। দেখেন দুপুর সময়েও মানে কুয়াশা পড়ে গেছে, খুব একটা শীতের মধ্যে সবাই খুব একটা অবস্থা খারাপ। তো এইভাবেই আমাদের দিনটা শেষ হলো। আব্বু একদম শীতে কম্বল নিয়ে ফেলছে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের ভিডিওতে।